বিহার বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বিজেপি নেতৃত্বাধীন জয়ের পর রাজ্যের বিভিন্ন প্রান্তে বিজেপি কর্মীদের মধ্যে দেখা যায় বাঁধ উল্লাস এরই অংশ হিসাবে উত্তর চব্বিশ পরগনার হালি শহরে দেখা গেল এক জমকালো বিজয় মিছিলের ছবি রবিবার বিকেলে ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং এর নেতৃত্বে এই বিজয় মিছিলটি অনুষ্ঠিত হয় মিছিলটি থেকে শুরু হয়ে গুরুত্বপূর্ণ বলিদা গাঁটা পর্যন্ত যায় কর্মী সমর্থকদের হাতে ছিল দলের পতাকা আর মুখে ছিল স্লোগান বিহারে জয়লাভের পর এক নতুন উদ্দীপনা যেন সঞ্চারিত হল পশ্চিমবঙ্গের এই প্রান্তে তবে এই মিছিলের অন্যতম উল্লেখযোগ্য দিক ছিল রুট মিছিলটি চলাচলের পথ ছিল শাসকদল দল তৃণমূল কংগ্রেসের বিধায়কের মঙ্গল দ্বীপ ভবন স্বাভাবিক এই সময় কোন ছিল দ্বীপ ভবনের সামনে প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন করা হয় এবং নেওয়া হয় কড়া নিরাপত্তা ব্যবস্থা পুলিশের এই তৎপরতা এলাকার রাজনৈতিক সংবেদনশীলতাকেই তুলে ধরে এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন জঙ্গিপুর নিউজ লাইভ

আমার সামনে চোর চোরটা কেউ আসবে না আমার মনে হয় দু হাজার উনিশ সালে এর কি হাল করেছিলাম এই জন্য চোর চোরটা দেখে নরেন্দ্র মোদীজি আছে সেই আমাদের দেহ খাচ্ছে চুল করে তাদের দিকে আমরা ভয় পাবো হাতাল আমি মনে করি রাজ্যপালকে কেউ নামে এফআইআর করে গ্রেফতার করা হচ্ছে এই তো বিয়ে করেছে এখনই জেলে পাঠাবো একটু রেট করুন যাবে চিন্তা করবে এতদিন পরে বিহারে তারপরে কিন্তু দেখা যাচ্ছে জায়গায় মিছিল হচ্ছে এটাই তো হচ্ছে প্রশ্ন যে পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক পরিবেশ এবং পশ্চিমবঙ্গের সংস্কৃতি কারা নষ্ট করছে এটা আপনার প্রশ্নের মধ্যে তার উত্তর লুকিয়ে আছে যেখানে বিরোধী রাজনৈতিক দলকে সুস্থভাবে মিছিল করতে বাধা দেওয়া হয় আটকানো হয় এবং তারপর বলা হয় জনরোষ এবার মুশকিলটা হচ্ছে এই জনরোষের পাইটা আমরা গণতান্ত্রিকভাবে মিছিল করছি কিন্তু তার একটা সীমা আছে এরপর যখন বাংলার যুবকরা বিচপুরের যুবকরা এরপর যখন লাঠিটাকে আরও মোটা করবে তখন তারা বুঝতে পারবে আসলে তারা যাদের নিয়ে আটকাচ্ছে না আমি আপনাদের পোর্টালের মাধ্যমে বলতে চাইছি যাদের নিয়ে তারা মাঠে বিভিন্ন জায়গায় জমায়েত করে রেখেছে এখানকার বিধায়ক এবং কাসরাপড়ার চেয়ারম্যান বুঝে দেখু যে তার মধ্যে কতজন তাদের লোক কিন্তু জানে যে কুলাল ভোট আলাদা রাজনীতি অবশ্যই আলাদা ভারতবর্ষে কিন্তু বাংলার সংস্কৃতি আজকে বিহারে জঙ্গল রাজ ছিল সেখানে বিহারে ভোট হয়েছে একটা বোমের আওয়াজ পাওয়া যায়নি আর বাংলা তো সংস্কৃতি সবার আগে সুতরাং এই বাংলার এই বাংলার পরিবেশকে যারা লালুর বিহার বানাতে চাইছে তাদের ভুল ভাঙবে আগামী নির্বাচনে তৈরি করে নিয়েছে যতদিন চাইবে এই জোর আরো বাড়বে